আমার বাবাকে আত্মসমর্পণ করে আমাদের কাছে ফিরে দেওয়ার জন্য ধন্যবাদ।
এই নিষ্পাপ মুখে ধন্যবাদ আপনজনকে কাছে ফিরে পাবার। সমাজের অন্ধকার জগৎ থেকে আলোর পথে নিয়ে আসার এই গল্প চট্টগ্রামে আনুষ্ঠানিকভাবে পঞ্চাশ জলদস্যুর আত্মসমর্পণের। এখানে আগতরা একসময় সমাজের চোখে ছিল দুর্ধর্ষ অপরাধী, তবে ছিলেন কারো পিতা, কারো ভাই, কারো নারী ছেঁড়া ধন সন্তান। জন্ম জন্মান্তরের এই পরিচয় মুছে ফেলতে না পারলেও অপরাধ জগতের দুর্ধর্ষ সন্ত্রাসীর পরিচয় কালিমালেপন করে দিয়েছিল তাদের বন্ধনের মাঝে। সরকারের এমন মহৎ উদ্যোগের ফলে সেই সম্পর্ক যেন আজ নতুন পুনর্জন্ম লাভ করেছে।
আমার আমাদের থেকে খারাপ লাগতো, এখন বাবাকে দেখে অনেক ভালো লাগতেছে।
অপরাধকে ঘৃণা করো, অপরাধীকে নয়। তাই সরকারের পৃষ্ঠপোষকতা আর কিছু মানুষের আন্তরিক প্রচেষ্টার ফলে আজ আলোর পথে ফিরে আসার সুযোগ পেয়েছে এই মানুষগুলো। পাপ পুণ্য ভালো খারাপের বিবেচনায় নিজেদের অপরাধ জগৎকে কখনোই সমর্থন করে না। তাই নিজেদের খারাপ কৃতকর্মগুলো পিছু তারা করতে থাকে কালো ছায়ার মতো।
বাচ্চা অসুস্থ হয়ে গেছে, আমি পারতেছি না ডাক্তারের কাছে নিতে, পারতেছি না স্টেশনে উঠে মার জন্য আব্বার জন্য বাজার করতে, তাহলে এটা কি জীবন?
আমরা অনেক খারাপ কাজ করতাম, আমরা তো ভালো কাজ করতাম না একটা, মানে আমরা সব করতাম মানে খারাপ কাজ, আমরা ভালো কাজ করতাম না। তো আজকে মানে সুযোগ সুবিধা দিছি বলে মানে বদলা লজ্জা লাগবে না, লজ্জা লাগবে না। তো আজকে মনে করেন এটা তো আমরা তো নিজেরা সংশোধন নিজেরা বুঝতে পারছি বলে আমরা আলোর পথে ফিরে এসেছি।
জন্মের আত্মচিৎকার কখনোই তাকে অপরাধী হিসেবে জন্ম দেয়নি। এখানে আগত প্রতিটি মানুষের অপরাধ জগতে পদার্পণের গল্পগুলো সমাজের এক নিষ্ঠুর বাস্তবতা। কর্তৃত্ব কিংবা প্রতিপত্তি টিকিয়ে রাখতে আমাদের সমাজই এদের অপরাধী বানিয়েছে। এই বাস্তব সত্যগুলো আমাদের অজানা না থাকলেও অনুষ্ঠানস্থলে আগতদের অতীত গল্প শুনে বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না।
লেখাপড়া অবস্থা ছিলাম, ওই সময় বিভিন্ন খারাপ লোকের সাথে জড়িত হই, আর ওই লোক যাদের সাথে জড়িত হই ওরা যে জলদস্যু ডাকাত সেটা তো আমি জানি না।
আমরা তো চুল কাটতে পারতাম না, চুল এতটুকু লম্বা হয়ে যেত, দাড়ি লম্বা হয়ে যেত। আজকে চুল কাটতে পারছি, দাড়ি শেভ করতে পারছি, কি সুন্দর লাগছে, গা ফাতল হয়ে গেছে।
পরিষ্কার পরিচ্ছন্ন হাস্য উজ্জ্বল চেহারার এই মানুষগুলোর পরিচয় একদিন ছিল জলদস্যু। হত্যা, খুন, রাহাজানি আর ছিনতাই ছিল তাদের মূল পেশা। সাদামাটা চোখে তাদের অস্ত্র আর ক্ষমতার দাপটে মূর্তিমান আতঙ্ক হয়ে থাকতেন সাগর পাড়ের মানুষেরা। মনে হতো বিশাল অর্থভাণ্ডার গড়ে তুলেছেন তাদের এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে। তবে এই গল্পগুলোতেও লাভের গুড় পিঁপড়ায় খেয়ে মোটা তাজা হয় জমিদারের ছেলে।
লাভ তো আমরা ছিল না, লাভ ছিল বসলের।
আমরা যাইতাম বসলে অনেকটা কামাইয়া আমরা দিত না, আমরা বিশ হাজার, তিরিশ হাজার, পাঁচ হাজার, দশ হাজার এরকম দিত। লাখ লাখ টাকা এরা কামাইছে।
আজকের এই অনুষ্ঠানে চট্টগ্রামের উপকূলীয় অঞ্চলের চিহ্নিত পঞ্চাশ জন জলদস্যু আনুষ্ঠানিকভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আত্মসমর্পণের মধ্য দিয়ে ফিরে এসেছেন আলোর পথে। একদিন যাদের পরিচয় দিতে লজ্জাবোধ করত তাদের পরিবার, আজ তারাও এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে হাসি মুখে বরণ করে নিলেন তাদের রক্তের বন্ধনকে।
আমার স্বামী এখন ভালো পথে চলতে পারবে, এখন দশজনের সাথে কথা বলতে পারবে, আমার সাথে স্বামীর সাথে আর চুরি করে থাকতে হবে না, এটার জন্য খুশি হয়েছি।
ইয়ে ভালো লাগার বাজি, বেশি ভালো লাগার। ইয়েন আজার আজার দোয়া করে সরকারের এই লেখান এই লেখান গিয়া দিয়ে দিয়ে নিলে বেশি খুশি।
এসহ তৃতীয় ধাপে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সার্বিক তত্ত্বাবধানে Bangladesh Rapid Action Battalion Chattogram সাতের আন্তরিক প্রচেষ্টায় এই অন্ধকার জগতের মানুষগুলোকে ফিরিয়ে আনা হলো আলোর পথে। তবে এই গল্পের সাথে জুড়ে আছে আরও একটি নাম, চট্টগ্রামের তরুণ সাংবাদিক মীর মোহাম্মদ আকরাম হোসেন জানিয়েছিলেন এমন কাজে নিজেকে যুক্ত করতে পারার অনুভূতি।
আমার আজকে খুব ভালো লাগছে এই কারণে যে এই অন্ধকার জগতের মানুষগুলোকে স্বাভাবিক জীবনে ফেরাতে পেরেছি, আত্মসমর্পণের আওতায় আনতে পেরেছি এবং যেই পরিবারগুলো তাদের স্বামী বা তাদের বাবা মার দীর্ঘদিন দেখা পায় নাই, কথা হয় নাই, অনাহারে অর্ধাহারে দিন কাটিয়েছে, সেই পরিবারগুলো আজকে স্বস্তি নিঃশ্বাস ফেলেছে।
এই অনুষ্ঠানটির মধ্য দিয়ে পঞ্চাশ জন চিহ্নিত জলদস্যু স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan Kamal এর হাতে অস্ত্র জমা দিয়ে আত্মসমর্পণ করেন, যাদের মধ্যে রয়েছে এক নারী জলদস্যুও। অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী তাদের হত্যা ও ধর্ষণ মামলা ছাড়া সকল ক্ষেত্রে আইনি সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেন। পাশাপাশি আগামী দিনে স্বাবলম্বী হতে তুলে দেন অনুদানের চেক। আলাউদ্দিন মজুমদার, দেশ বর্তমান, চট্টগ্রাম।